এই নুন হলুদটা মাখি।
সরষের তেল দিচ্ছ?
একটু সর্ষের তেল দিলাম।
নুন হলুদ আর তেল দিয়ে মাখিয়ে নিচ্ছ?
হুম।
মাখিয়ে রাখো।
এবার মাছগুলো ছাড়ছি। মাছগুলো ভেজে রেখে দিলাম।
একটু পেঁয়াজ আর ধনে পাতা দিয়ে তো করবে।
একটু পেঁয়াজ দিলাম। এটা ভাজা ভাজা হলে মশলাটা দেবো। লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো সব দিলাম দিলাম দিলাম। মাছ বোয়াল মাছ হয়ে গেছে, এইবার নামিয়ে দিলাম।